King is back, Kohli is back. যারা কোহলির শেষ দেখে ফেলছিলেন, যারা এই গত সপ্তাহ থেকেও বা গত মাসেও বলছিলেন কোহলি রোহিতের শেষ দেখে ফেলছি, কোহলি রোহিতের এখন অবসর নেওয়া উচিত, Cricket থেকে সরে আসা উচিত, তাদের জন্য আজকের এই 100 কোহলির। আসলে কিংরা কখনো ফুরায় যান না, কিংরা কোনো না কোনোভাবে তারা কামব্যাক করেন, তাও আবার রাজার মতো। ঠিক এইভাবেই তারা কামব্যাক করেন, যেভাবে কোহলি আজ 100টা করলেন। ইন্ডিয়ার বড় বড় Cricket বিশ্লেষকরা, Cricket জ্ঞানীগুণীরা, যারা এই কিছুদিন আগেও কোহলিকে নিয়ে ট্রল করেছেন, কোহলিকে নিয়ে অনেক কথা বলছেন যে কোহলি শেষ হয়ে গেছে, কোহলির আর দেওয়ার মতো কিছু নাই, কোহলির শেষ দেখে ফেলছিলেন, অনেকেই কোহলির শেষ দেখে ফেলছিলেন, কিন্তু কোহলি দেখেন ঠিক জায়গা মতো এসেই লবণটা ঢেলে দিল, জায়গা মতো এসেই তাদেরকে ভরে দিল একটা 100 করে, যে কোহলি কখনো শেষ হবার না, লিজেন্ডরা কখনো শেষ হয়ে যায় না, লিজেন্ডরা কখনো শেষ হবারও না, তারা কোনো না কোনোভাবে এইভাবেই কামব্যাক করবে। হ্যাঁ, খারাপ সময় সবারই আসে, খারাপ সময় সবারই থাকে, খারাপ ভালো মিলেই কিন্তু একটা মানুষের জীবন, মানুষ এরকমই, খারাপ সময় থাকবে, ভালো সময় থাকবে, সব মিলাই একটা মানুষের জীবন। কোহলিরও খারাপ সময় আসছিল, খারাপ সময় ছিল, সে কিন্তু এখন কামব্যাক করছে। এর আগেও কিন্তু অনেক খারাপ সময় সে পার করে আসছে, অনেক অনেক খারাপ সময়, এমনকি তাকে টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, রেস্টের নাম দিয়ে তাকে টিম থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু কোহলিরা কখনো যে ফুরায় যান না, ফুরায় যায় না, তার প্রমাণ কিন্তু বারবার তিনি দিয়ে যাচ্ছেন। এর আগে টি-20তেও কিন্তু এরকমভাবে কোহলি, অবশ্য টি-20তে কোহলি কিন্তু অবসর নিয়ে এনেছে, কিন্তু কোহলির কিন্তু শেষ দেখে ফেলছিল অনেকেই যে টি-20তে কোহলি আর চলে না, কিন্তু এশিয়া কাপে যায় কিন্তু কোহলি কিন্তু ঠিকই 100 করে দেখাই দিয়েছিলেন যে কোহলিরা কখনো শেষ হয়ে যায় না, তারা শেষ হয়ে যাওয়ার জন্য Cricket-এ আসেননি, Cricket-এ তারা পা দিচ্ছেন শুধুমাত্র নতুন নতুন কিছু সূচনা করার জন্য, নতুন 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 কোনো রেকর্ড করার জন্য, শেষ হয়ে যাওয়ার জন্য আসেননি। কিন্তু এবারও এই টি-20তে তারপরে তার অবসর নেওয়ার পরে টেস্টে ওডিআইতে সবাই বলতেছিল যে কোহলি শেষ, কোহলির শেষ দেখে ফেলছি, কোহলি আর চলে না, কোহলিকে দিয়ে আর হবে না। তাদের জন্য আজকের এই 100। কোহলি আবারও দেখাই দিলেন যে তিনি কেন সেরা, তিনি কেন নাম্বার ওয়ান ব্যাটসম্যান পুরো ওয়ার্ল্ডের, দুনিয়ার। তিনি কেন শুধু শুধু আসেননি, শুধু শুধু একজন মানুষ দুনিয়ার নাম্বার ওয়ান ব্যাটসম্যান কিন্তু হয় না। নাম্বার ওয়ান ব্যাটসম্যান দুনিয়ার এই পুরো ওয়ার্ল্ডে এখন দুইটাই আছে, এক বিরাট কোহলি, দুই নাম্বার বাবর আজম। যে তারা যে শুধু শুধু নাম্বার ওয়ান হননি তার প্রমাণ কিন্তু তারা বারবার দিচ্ছেন। এখন কিন্তু বাবর আজমেরও কিন্তু খারাপ সময় চলতেছে, কিন্তু বাবর আজমও কিন্তু একসময় আবার কামব্যাক করবে, আমরা বিশ্বাস রাখি। কারণ তারা যে কোয়ালিটির প্লেয়ার, খারাপ সময় আসছে কিন্তু ভালো সময় তাদেরও আবার আসবে। তো কোহলি যারা তাকে নিয়ে মন্তব্য করছেন, যারা তাকে নিয়ে ট্রল করছেন, তাদেরকে এই 100টা দিয়ে ছুঁড়ে মারলেন, 100টা তাদের মুখে ছুঁড়ে মারলেন, তাদের পিছনে মেরে দিলেন।